কোরিয়ান স্টাইলের mango pancake or mango pillow, এটা বানাতে আমাদের কি কি উপকরণ লাগবে চলুন দেখে আসি। ফার্স্টেই আমরা একটা পাত্রে হাফ কাপ ময়দা, half table spoon baking powder, one table spoon cornflour আর কিছুটা সল্ট দিয়ে এটা সাইড করে রাখবো। এরপর লাগবে আমাদের একটা ডিম আর ওয়ান ফোর্থ কাপ চিনি। চিনিটা অল্প অল্প করে দিয়ে আমরা ডিমের সাথে ভালোভাবে মিক্সড করে নেব। এরপর দিব ওয়ান ফোর্থ কাপ মিল্ক। সব কিছু খুব ভালোভাবে মিক্সড করে নিয়ে আমরা শুকনো উপকরণগুলো একটা চালনিতে নিয়ে একটু চেলে নিব। অল্প অল্প করে মিক্সড করব যাতে কোনো লাম্পস না থাকে। খুব ভালো করে মিক্সড করা হয়ে গেলে আমরা এর মধ্যে ইউজ করব একটু ইয়েলো ফুড কালার। এটা অপশনাল, আপনারা চাইলে ইউজ করতে পারেন আর না হলে প্রয়োজন নেই। এরপর আমরা একটা ফ্রাই প্যানে এই মিশ্রণটা ঢেলে একদম পাতলা রুটির মতো করে এটাকে ভেজে নিব। এপাশ ওপাশ করে ভাজতে হবে না, এক সাইড হলেই আমরা এটাকে নামিয়ে নিব। এটা এতটাই পাতলা যে তিরিশ সেকেন্ড করে ভাজলেই আমাদের হয়ে যাবে। এরপর আমরা হাফ কাপ ঠান্ডা হুইপিং ক্রিম নিয়ে নেব। এটাকে আমরা বিট করতে থাকবো যতক্ষণ না পর্যন্ত এটা স্টিফ হচ্ছে। যারা সুইটনেস বেশি চান তারা চাইলে ক্রিমের সাথে হাফ চামচ আইসিং সুগার ইউজ করতে পারেন। এখন জাস্ট অ্যাসেম্বলের পালা। আগে থেকে বানিয়ে রাখা প্যান কেকের উপরে জাস্ট ম্যাঙ্গোগুলো দিয়ে ভালোভাবে ক্রিমটা স্প্রেড করে নিতে হবে। দুই সাইড থেকে ভালোভাবে ফোল্ড করে এটাকে প্যাকেটের মতো করে ফেলতে হবে। ব্যাস হয়ে গেল। এখন জাস্ট পরিবেশনের পালা।